আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা সেট অফ ফাংশন অনুশীলনী 2.1 এর 5 নাম্বার এবং 6 নাম্বার এই দুইটা ম্যাথ নিয়ে আলোচনা করব। আমরা কিন্তু এর আগের যে ভিডিওতে 1 থেকে 4 পর্যন্ত অলরেডি আলোচনা করে ফেলছি। তো যারা আমাদের সেই ধারাবাহিক ক্লাসগুলো দেখো নাই, আমাদের এই চ্যানেলে কিন্তু প্লেলিস্ট আকারে সাজানো আছে ক্লাসগুলো, তোমরা গিয়ে দেখে আসতে পারো। এখানে 5 নাম্বারে বলছে যে Q is equal to x, y এবং r is equal to m n l হলে p of q এবং p of r নির্ণয় করো। বিশেষ করে এই দুই টাইপের ম্যাথ ভাইয়া যে এখানে তোমরা দেখতেছো, এই দুই টাইপের ম্যাথ কিন্তু সিকিউর জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তোমরা এই দুই টাইপের ম্যাথ এখন ভাইয়া বুঝে দেখো, আমার সাথে একটু প্র্যাকটিস করো। আমার কথা বিশ্বাস না হলে তোমরা একটু কষ্ট করে গাইড বলো বা টেস্ট পেপার বলো একটু খুলে দেখো, এই দুই টাইপের ম্যাথে দেখবা খ নাম্বারে থাকতে পারে অথবা গ নাম্বারে থাকতে পারে, বুঝতে পারছো? এই টাইপের কিন্তু ভাই ম্যাথ থাকবেই। আচ্ছা, তাহলে আমরা করি এখানে পি অফ কিউ, মানে এখানে পি মানে কি ভাই পাওয়ার সেট, বুঝতে পারছো? পি অফ আর নির্ণয় করতে হবে। তো এখানে আমাদেরকে বলে দিয়েছে যে আর সমান এম এন এল। এখানে আর এর উপাদান সংখ্যা দেখো কয়টা, একটা, দুইটা, তিনটা। তিনটা কেমনে? এম একটা, এন একটা এবং এল একটা, তিনটা। তো এটা সূত্র হইতেছে 2 to the power n, বুঝতে পারছো? এখানে যেহেতু উপাদান সংখ্যা তিনটা, আমরা এই এন এর জায়গায় কিন্তু 2 to the power 3 বসাবো। তাহলে 2 to the power 3 বসালে কি হবে? এখানে আমাদের আসবে 8। যদি আমাদের উপাদান সংখ্যা 8টা আসে এখানে, বুঝতে পারছো? যদি পি অফ আর এর উপাদান সংখ্যা 8টা আসে, তাহলে আমরা বুঝবো যে 2 টু the পাওয়ার কি এন কে সমর্থন করে, মানে এখানে তো সমর্থন করার কথা বলে পি অফ আর নির্ণয় করতে বলছে। তো আমরা এটাই বুঝবো যে যদি উপাদান সংখ্যা 8টা আসে তাহলে এটা পি অফ আর বাই সঠিক, বুঝতে পারছো? পি অফ আর এটা আসলে সঠিক আমরা বুঝবো কিভাবে? এই সূত্রটা দিয়ে 2 টু the power n, এখানে জাস্ট এন এর জায়গায় আমরা 2 টু the পাওয়ার 3 বসাবো, এন দেখতেছি এখানে 8 হইলে আমাদের এটা পি অফ আর এটা সঠিক হবে। তো আমাদের উপাদান সংখ্যা আমরা 8টা এখন করি। এটা এখনো অনেকে বুঝো নাই, তো ইনশাল্লাহ দেখো বুঝে যাবা। দেওয়া আছে আর is equal to 5 number দেওয়া আছে r is equal to m n l, এটাই তো। এখানে r এর উপাদান সংখ্যা তিনটি, এখানে r এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা is equal to কয়টি ভাইয়া? তিনটি। সুতরাং পি অফ, আচ্ছা এখানে আমাদেরকে আরেকটা কথা বলছে ভাইয়া, পি অফ কিউ, এই যে পি অফ কিউ এবং পি অফ আর, আমি কিন্তু কিউটা খেয়াল করি নাই, তো পি অফ কিউ বলছে আমাদের, তো সমস্যা নেই, আমরা পি অফ কিউ করি। আর এখানে আমরা প্রথমত আর দিয়ে করতেছি আরটাই করি, এরপর কিউটা করবো। তো সুতরাং P of R, P of R, তো পি অফ আর করতে গেলে দেখো আমাদের সূত্র অবশ্যই 2 to the power n, n এর জায়গায় আমরা 3 বসাবো, 3 বসে 8টা হলে আমাদের এটা অঙ্কটা হয়ে যাবে। তো এখানে আমরা করি প্রথমত তিনটা আমরা লিখে ফেলবো, এম এন এল। এটার নিয়ম কিন্তু ভাই তোমরা দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, দুইটা সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর তিনটা উপাদান থাকলে তিনটা উপাদান লিখবা, লিখার পর তারপর দুইটা করে উপাদান নিবা। দুইটা করে কিভাবে দেখো, এই প্রথমে একবার এম এন হবে, এরপর এর সাথে এম এল হবে। যেমন দেখো একবার হবে এম এন, এরপর হবে এম এল, এম এল, এরপর হবে এই এন এল, এন এল। তাহলে আমাদের দেখো দুইটা করে নেওয়া শেষ। এখন আমরা জাস্ট একটা করে নিব। একটা করে কিভাবে নিব, এই এম একটা, এরপর এন একটা এবং এল একটা, তারপর সব শেষে কিন্তু ফাঁকা সেটটা বাধ্যতামূলক দিতে হবে, তারপর সেকেন্ড ব্র্যাকেটটা শেষ করে দিবা। বুঝতে পারছো? তো আমাদের এখন উপাদান সংখ্যা 8টা হয়েছে নাকি আমরা দেখি যে 1 2 3 4 5 6 7 8। ইয়েস ভাইয়া, আমাদের কিন্তু উপাদান সংখ্যা 8টা হয়ে গেছে। বুঝতে পারছো? তো অনেক জায়গায় দেখবা তোমরা এরকমও করে অনেকে, যে প্রথমত লিখবা কয়টা করে, অনেকে লিখবা যে একটা করে লেখে, এরপর দুইটা করে, এরপর তিনটা করে, এরকম ভাবে লিখে। তো আসলে তোমরা তোমাদের মতো করে লিখতে পারো, কিন্তু আসলে আমি তোমাদেরকে যে নিয়মে দেখাইছি এই নিয়মে করলে কিন্তু ভাই হবে। প্রথমত উপাদান সংখ্যা যদি তিনটা থাকে তিনটা লিখে ফেলবা, তিনটা লেখার পর তারপর তোমরা দুইটা করে নিবা, তারপর একটা একটা অর্থাৎ সিঙ্গেল করে নিবা। ক্লিয়ার? যেমন আমি এখানে প্রথমত এখানে উপাদান সংখ্যা তিনটা ছিল, আমি প্রথমত তিনটা লিখে ফেলছি। তিনটা করে লেখার পর আমি লিখবো দুইটা করে। দুইটা করে কিভাবে, এই এম প্রথমত একবার এল এর সাথে, সরি এম প্রথমত একবার এন এর সাথে, এরপর এম এল এর সাথে, দেখো এম এন, এরপর দিচ্ছে এম এল, এরপর দিচ্ছে এন এল, ঠিক আছে, এরপর সিঙ্গেল সিঙ্গেল করে। তো এখন আমাদের পি অফ আর কিন্তু শেষ। এখন আমরা পি অফ কিউ দেখব। তো পি অফ কিউর মধ্যে দেখো যে আবার দেওয়া আছে, লিখতে পারি যে আবার পি অফ কিউ বের করতে হবে আমাদের এখন। তো কিউ is equal to কি আছে, এক্স ওয়াই, এক্স এবং ওয়াই, এক্স ওয়াই হইলে তাহলে আমাদের কি হবে, এখানে কিউ এর উপাদান সংখ্যা কতটি ভাইয়া? দুইটি না? এই যে একটা এবং দুইটা, is equal to কয়টি? দুইটি। তাহলে দুইটি হলে তোমাদের সূত্র কি বলছিলাম আমি 2 to the power n, তাহলে 2 to the power n এর জায়গায় যদি এখানে কত উপাদান সংখ্যা যেহেতু দুইটি, তুমি যদি এখানে দুই বসাও, n এর জায়গায় যদি দুই বসাও, তাহলে দুইকে তুমি যদি স্কয়ার করো এখানে আসে চারটি, ঠিক না? তো চারটি আমাদের উপাদান সংখ্যা হবে। সুতরাং P of Q is equal to দুইটা প্রথমত সেকেন্ড ব্র্যাকেট দিবা, এরপর উপাদান সংখ্যা দুইটা থাকলে প্রথমত দুইটা লিখে ফেলবা, দুইটা লেখার পর এখন লিখবা একটা করে, মানে সিঙ্গেল সিঙ্গেল করে এক্স এবং ওয়াই, তারপর লাস্টে একটা ফাঁকা সেট দিয়ে শেষ করে দিবা, ঠিক আছে? যেমন দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, উপাদান সংখ্যা কি ভাই চারটা হয়েছে? হয়ে গেছে ভাইয়া, এটা হয়ে গেছে আমাদের উত্তর। ক্লিয়ার? আমার আবার কে কল দিতেছে? আচ্ছা থাক, বাঁচতে থাকুক, সমস্যা নাই। 6 নাম্বার, তাহলে 6 নাম্বারে দেখো আমাদের বলছে A is equal to AB এবং B is equal to ABC, C is equal to A union B হলে দেখো যে P of C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। খুবই একটা গুরুত্বপূর্ণ ম্যাথ। এখানে P of C বের করতে বলছে, তো আমাদের কিন্তু এখানে C এর মানটা সরাসরি ভাইয়া দেওয়া নাই, এটা হচ্ছে আমাদের মূল সমস্যা। C এর মানটা আমাদের বের করতে হবে। C এর মানটা আমরা কিভাবে বের করবো? এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে A union B, তো এই যে A এবং B এর মান দিয়ে দিয়েছে, A এবং B এর মান দিয়ে আমরা A union B টা বের করব। তো চলো আমরা সহজে করে ফেলতে পারবো, দেখি সহজে করে ফেলি। তোমরা এটা একটু ভাই তুলে নাও। হ্যাঁ, 6 নাম্বার, 6 নাম্বারে দেওয়া আছে, আমি লিখি সুন্দর করে, দেওয়া আছে A is equal to এই যে AB, A B, এরপর B is equal to A B C, সুতরাং C is equal to, আচ্ছা সুতরাং নাই দিই সমস্যা নাই, C is equal to A union B, A union B। Union হলে কি এবং ইন্টারসেকশন হলে কি, এগুলো তোমরা যদি আগের ক্লাস দেখো ওখান থেকে ভাই বুঝে আসতে পারবে। তো A union B হলে এর মান হচ্ছে কি A বি, এরপর হইতেছে কি ইউনিয়ন বি এর মানটা হইতেছে কত? ABC, A B C. তাহলে এখানে ইউনিয়ন হলে দুইটা সেটের মধ্যে মিল এবং অমিল আমাদের উভয় নিতে হবে। তাহলে এ এ আছে আমরা একবার নিব, বি বি দুইবার আছে আমরা একবার নিব, এরপর সি একবার নিব, এ বি সি। তাহলে দেখো আমাদের পি অফ সি নির্ণয় করতে হবে। পি অফ সি এর উপাদান সংখ্যা 2 to the power n, যেখানে এন হইতেছে সি এর উপাদান সংখ্যা, অর্থাৎ 2 to the power n কে আমাদের সমর্থন করে নাকি এবার দেখাইতে হবে আর কি, দেখাও যে। তাহলে সেম কাজ আমাদের এখানে উপাদান সংখ্যা যেরকম তিনটা ছিল না ভাইয়া, তিনটাতে যেরকম ছিল আমরা ঠিক সেম এই কাজটাই করব। তো দেখো এখানে একদম সহজ, যে এখানে সি এর উপাদান সংখ্যা n is equal to হইতেছে 3, ঠিক আছে? সুতরাং পি অফ সি, আমার কি এতটুকু দেখা যাইতেছে? সুতরাং P of C is equal to দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিবা ABC, A B C। এরপর তিনটা করে আমরা যখন প্রথমত লিখে দিয়েছি, এখন দুইটা করে লিখবো, একবার এ বি, এরপর এ সি, এ সি, এরপর হইতেছে কি এ বি এ সি, এরপর হইতেছে কি বি সি, বি সি, এরপর এ, এরপর বি, এরপর হইতেছে কত সি। সিঙ্গেল করে আমরা নিয়েছি, তারপর লাস্ট একটা ফাঁকা সেট দিয়ে শেষ করে দিব। এখন দেখবো উপাদান সংখ্যা 8টা হয়েছে নাকি। তো দেখো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তো আমরা লিখতে পারি যে এখানে পি অফ সি এর উপাদান সংখ্যা কত, আমি এখানে লিখতেছি দেখো, এখানে পি অফ সি এর উপাদান সংখ্যা কত, আমাদের এখানে 8টা হয়েছে না ভাইয়া, 8, তাহলে 8 সমান সমান 2 to the power 3 সমান সমান কি 2 to the power n। দেখছো ভাইয়া, এটা হইতেছে আমাদের মূল কাহিনী। আমরা লিখতে পারি যে সুতরাং 2 to the power n কে সমর্থন করে, সমর্থন করে, এটা হইতেছে আমাদের উত্তর। আশা করি ভাইয়ারা বুঝতে পারছো। আর আমার এতটুকু কি দেখা যাইতেছে? সমর্থন করে, হ্যাঁ ঠিক আছে। তো দেখা হইতেছে পরের ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।